তাল দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে তৈরি হয়, যেটা নাকি না খাওয়া পর্যন্ত বিশ্বাসই করতে পারবেন না। আর সবথেকে বড় কথা কি, এটা সম্পূর্ণ তেল ছাড়া। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটি আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা মুখরোচক হয়। প্রথমেই নিয়েছি এইখানে হাফ কাপ পরিমাণ সুজি আর একটা বাটির মধ্যে সুজিটাকে ঢেলে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল। 5 মিনিট মতো জলে সুজিটাকে ভিজিয়ে রাখলে খুব ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যেমন খাবেন সেইভাবে ব্যবহার করবেন। সুজি আর চিনি একটু মিশিয়ে নিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট বাদে ফিরে এসে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দেব যে সুজি আর চিনিটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা। এরপর দেব তালের কাত। এইখানে আমি 2 হাতা তালের কাত ব্যবহার করেছি। যতটুকু ময়দা বা সুজি দেবেন তার থেকে কিন্তু বেশি পরিমাণ বা ডবল পরিমাণ তাল দিতে হবে, যেহেতু রেসিপিটা তালের। তাল দেওয়ার পরে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে তালের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেব ছোট বাটির হাফ বাটি পরিমাণ দুধ। খেয়াল রাখতে হবে যেন ব্যাটারটা একদম পাতলা না হয়ে যায়, ব্যাটারটা কিন্তু ঘন হবে। এইখানে জল দিয়েও তৈরি করে নিতে পারেন ব্যাটারটা, তবে দুধ দিলে কিন্তু বেশি টেস্টি হয়। সেই কারণে আবার জল বা দুধ না ব্যবহার করে শুধু তাল আরেকটু বেশি পরিমাণ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপি সবথেকে টেস্টি হয় যেটা নাকি সেটা হচ্ছে কুড়িয়ে নেওয়া নারকেল। চেষ্টা করবেন নারকেলটা অবশ্যই দেওয়ার। নারকেলটা দিলে কিন্তু অসম্ভব টেস্টি হয়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। আর অনেকটা পরিমাণে নারকেল এখানে ব্যবহার করেছি। একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেকটা আমি এইখানে দিয়েছি। তারপরে চামচের সাহায্যে নারকেলটাকে মিশিয়ে নেব। এক একটা উপকরণ দেওয়ার পরে একটু ভালো করে কিন্তু এক একবার মিশিয়ে নিতে হবে, তাহলে পিঠেটা খুব ভালো তৈরি হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা।
রেসিপিটি কিন্তু তৈরি করতে কোনো রকম ঝামেলা লাগে না, আর সম্পূর্ণ তেল ছাড়া যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, যেটা নাকি সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ব্যাটারটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কতখানি ঘন রাখতে হবে। এরপর একটা বড় সাইজের টিফিন কারি নিয়েছি, আর তার মধ্যে সামান্য এক ফোঁটা সাদা তেল দিয়ে ভালো করে টিফিন কারির গায়ে মাখিয়ে নেব। টিফিন কারি গায়ে তেল মাখিয়ে নিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে টিফিন বক্সের নিচে একটা কাগজও পেতে দিতে পারেন। এবার ব্যাটারটাকে আস্তে করে সম্পূর্ণটা ঢেলে দেব। তারপর টিফিন বক্সটা একটু ঝাঁকিয়ে দেব যেন কোনো রকম এখানে বাষ্প না থাকে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। টিফিন বক্সে ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড উল্টো করে দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দেব 2 থেকে 2.5 মিনিট, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2-2.5 মিনিট বাদে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা ভাপে হতে দিতে হবে 30 থেকে 35 মিনিট। বারে বারে কিন্তু ঢাকনা তোলার কোনো রকম দরকার নেই। 30-35 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেবেন। তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। টিফিন বক্সটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিয়ে তারপরে টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে। বেশ কিন্তু একদম চারদিক থেকে হালকা করে কিন্তু ছেড়ে এসছে, আর হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর শক্ত হয়েছে।
টিফিন বক্সের চারদিক থেকে কিন্তু ছেড়ে ছেড়ে এসছে, এটা উঠে আসবে খুব সহজে।
একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে বেশ চারদিকটা একটু ছাড়িয়ে দিলেই কিন্তু পিঠেটা টিফিন বক্স থেকে এমনিতেই উঠে চলে আসবে। ছুরি দিয়ে পিঠের চারদিকটা একটু ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা থালা টিফিন বক্সের মধ্যে উল্টো করে দিয়ে দেব। দিয়ে আস্তে করে টিফিন বক্সটা উবুর করে দিলেই কিন্তু একদম পিঠেটা উঠে চলে আসবে। দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর পিঠেটা উঠে চলে এসছে। পিঠেটা এবার হাত দিয়ে উল্টে দেব। উল্টে দিয়েছি, আর উল্টে দিলে পরেই দেখা যাচ্ছে যে কত সুন্দর পিঠেটা দেখতে মনে হচ্ছে, যেন মনে হচ্ছে একটা কেক। এবার ছুরির সাহায্যে বেশ বড় বড় চৌকো চৌকো করে কেটে নেব।
দেখাই গেল কোনো রকম কিন্তু ঝামেলা নেই রেসিপিটি তৈরি করতে, আর বেশিও কিন্তু একদম উপকরণ লাগে না। সবথেকে বড় কথা তেল ছাড়া। বেশ বড় বড় করে পিস করে কেটে নেওয়া হয়ে গেল, আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু গলে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তালের ভাপা পিঠে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।